يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের দর্সে আমরা আলোচনা করব হাদিসকে যাচাই বাছাই করা হাদিসের মাধ্যমে। যে প্রসিদ্ধ হাদিস রয়েছে অথবা যে হাদিসগুলো আগে জানা হয়েছে সে হাদিসের মাধ্যমে পরবর্তী জানা যে হাদিসগুলো রয়েছে সেগুলোকে যাচাই বাছাই করা, হাদিসের মাধ্যমে হাদিসকে যাচাই বাছাই করা। এর শিরোনাম হলো মুআরাদাতুল হাদিস বিল হাদিস, হাদিসের মাধ্যমে হাদিসের উপর আপত্তি পেশ করা। ইউমকিনু আন ইউকসামা আলা ইদ্দাতি আনওয়া'ইন মিনহা, যে মুআরাদাতুল হাদিস বিল হাদিস এই প্রকারটিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। নাম্বার 1, আল মুআরাদাতু আলাল হাদিস বিতলাবিল মুতাবাআ, যে হাদিসের উপর আপত্তি করা মুতাবাআত তলবের মাধ্যমে, যে হাদিসটি যে তিনি শ্রবণ করেছেন, কোন সাহাবী হাদিসটি শুনেছেন, তার সাথে আরও কেউ হাদিসটি শুনেছেন কিনা সেটাকে তলবের মাধ্যমে হাদিসের উপর আপত্তি করা। নাম্বার 2, আল মুআরাদাতু আলাল হাদিস বির রুজুই ইলাল মুতাখাসসিসি, যে হাদিসের উপর আপত্তি করা যিনি এই বিষয় সম্পর্কে, এই ফোন সম্পর্কে বা নির্দিষ্ট কোনো একটি বিষয় সম্পর্কে যিনি মুতাখাসসিস, যিনি বিশেষজ্ঞ, তার কাছে রুজু করার মাধ্যমে, তার কাছে যাওয়ার মাধ্যমে হাদিসের উপর আপত্তি করা। নাম্বার 3, আল মুআরাদাতু আলাল হাদিস বির রুজু ইলা সাহিবিল কিসসা, যে হাদিসের উপর আপত্তি পেশ করা যার সাথে এই হাদিসের সম্পৃক্ততা রয়েছে, যে ব্যক্তি কেন্দ্রিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন ওই ব্যক্তির কাছে রুজু করার মাধ্যমে হাদিসের উপর আপত্তি পেশ করা। ওয়াফিমা ইয়ালি আমসিলাতু লিহাযিহিল আনওয়া'ন নাকদিয়্যা, এখন আমরা উপরে উল্লেখিত যে তিনটা পদ্ধতি রয়েছে সেই তিনটা পদ্ধতির উদাহরণ সম্পর্কে জানব। আউয়ালান, প্রথম, আল মুআরাদাতু আলাল হাদিস বিতলাবিল মুতাবাআ, যে মুতাবাআত অনুসরণ করার মাধ্যমে, অনুসন্ধান করার মাধ্যমে, চাওয়ার মাধ্যমে হাদিসের উপর আপত্তি করা। এক নম্বর উদাহরণ, রওয়া ইবনু শিহাব আন কুসাইবাত ইবনে জুয়াইবিন, যে ইবনে শিহাব জুহরি রাহিমাহুল্লাহ তিনি কুসাইবাত ইবনে জুয়াইব থেকে বর্ণনা করেন, আন্নাল জাদ্দাদা জাআত ইলা আবি বাকরিন রাদিয়াল্লাহু আনহুম, যে একজন বৃদ্ধা দাদি তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আসলেন।
তালতামিসু আন তুরাসা, তিনি তার নিকট বললেন যে আমার নাতি মারা গিয়েছে, যে আমার মিরাজ সম্পর্কে আপনি বলেন যে আমি মিরাজ কতটুকু পাবো সেই বিষয়ে আপনি আমাকে ফয়সালা দেন। ফাকালা, এর প্রেক্ষিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আজিদু ফি কিতাবিল্লাহি ওয়া মা আলিমতু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা লাকি শাইআন, যে আমি কিতাবুল্লাহর মধ্যে তোমার কোনো অংশ রয়েছে তোমার নাতি থেকে, সেই বিষয় সম্পর্কে আমি কিতাবুল্লাহর মধ্যেও পাইনি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদির জন্য কোনো অংশ নির্ধারণ করেছেন সেটাও যে রাসূল করেছেন সেই বিষয়ে আমার জানা নেই। সুম্মা সাআলান নাসা ফাকামাল মুগীরাতু ফাকাল, তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি কেউ জানো যে রাসূল এই বিষয়ে কোনো ফয়সালা করেছেন? ফাকামাল মুগীরা, মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ালেন এবং বললেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিহা সুদুস, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলাম, তিনি বৃদ্ধা দাদিকে ষষ্ঠাংশ দিয়েছিলেন। ফাকাল লাহু, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হাল মাআকা আহাদুন, তোমার সাথে কি অন্য কেউ হাদিসটি শুনেছে? ফাশাহিদা মুহাম্মদ ইবনে মাসলামা বিমিসলি যালিকা, এই প্রেক্ষিতে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাক্ষ্য দিলেন যে হ্যাঁ, অনুরূপটি আমি শুনেছি। ফাআনফাযাহু লাহা আবু বাকরিন, এই প্রেক্ষিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা দাদির জন্য ষষ্ঠাংশ নির্ধারণ করে দিয়েছেন। আলোচিত ঘটনাটি এসেছে তাজকিরাতুল হুফফাজে, এবং তিনি বলেন, হুয়াল্লাযী সান্না লিল মুহাদ্দিসিনা তালাবাল মুতাবাআতি ওয়াত তাসাব্বুতি ফিন নাকলি, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন প্রথম ব্যক্তি যিনি মুহাদ্দিসদের জন্য মুতাবাআত অনুসন্ধান করা এবং নকলকে যাচাই বাছাই করার পদ্ধতি চালু করেছেন। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন প্রথম ব্যক্তি যিনি হাদিসকে যাচাই বাছাই করার ক্ষেত্রে সর্বাগ্রে রয়েছেন। দুই নম্বর উদাহরণ, রাওয়াল ইমাম মুসলিম ফি সহিহি, ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে বর্ণনা করেছেন, আন আবি মুসা আন্নাহু জা ইলা উমর ইবনে আল খাত্তাব ফাকাল, যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তিনি একবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে আসলেন, ফাকালা, এবং তিনি বললেন, আসসালামু আলাইকুম হাদা আব্দুল্লাহ ইবনু কয়েস, যে আসসালামু আলাইকুম, যে আপনি আব্দুল্লাহ ইবনে কয়েস আপনার নিকট এসেছি। ফালাম ইউযান লাহু, কিন্তু তাকে কোনো ধরনের অনুমতি দেওয়া হয়নি, সালামের জবাবও দেওয়া হয়নি, ঘরে প্রবেশ করার অনুমতিও দেওয়া হয়নি। ফাকালা, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আবার বললেন, আসসালামু আলাইকুম হাযা আবু মুসা, আসসালামু আলাইকুম, আমি আবু মুসা এসেছি। ফাকালা, এরপর আবার বললেন, আসসালামু আলাইকুম হাযাল আশআরি, যে আসসালামু আলাইকুম, আমি আশআরি এসেছি। সুম্মান সরাফা, এরপর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে চলে আসলেন, ফিরে আসলেন। ফাকালা উমরু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রুদ্দু আলাইয়া, যে তোমরা আবু মুসা আশআরীকে আমার নিকট নিয়ে আসো। ফাকালা উমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রুদ্দু আলাইয়া রুদ্দু আলাইয়া, যে তাকে আমার নিকট ফিরিয়ে নিয়ে আসো, তাকে আমার কাছে ডেকে নিয়ে আসো। ফাজা ফাকালা, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আবা মুসা মা রাদ্দাকা, হে আবু মুসা, তোমাকে কোন জিনিস আমার কাছ থেকে ফিরে যেতে বাধ্য করেছে, কোন জিনিস তোমাকে আমার কাছ থেকে বা এই দরজার নিকট থেকে ডাকার পরে চলে যেতে বলেছে? কুন্না ফি শুগলিন, যে আমি ব্যস্ততায় ছিলাম, একটি কাজে ছিলাম। কলা, তখন তিনি বললেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, যে অনুরূপটা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, অর্থাৎ আমি রাসূল থেকে শুনেছি যে একজন ব্যক্তির কাছে যখন যাওয়া হবে তখন তার কাছে তিনবার অনুমতি চাওয়া হবে, তিনবার সালাম দেওয়া হবে, সে যদি উত্তর না দেয় তখন ফিরে আসতে। কলা, এর প্রেক্ষিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা তা'তিআন্না আলা হাদা বিবাইয়িনাতিন ওয়া ইল্লা ফাআলতু ওয়া ফাআলতু, তুমি যে হাদিসটি বর্ণনা করলে অতি অবশ্যই এই হাদিসের উপর তুমি দলিল নিয়ে আসবে, না হয় তোমার সাথে আমি অনুরূপ অনুরূপ করব। এভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন। ফাযাহাবা আবু মুসা ক্বালা উমর, এর প্রেক্ষিতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার উপস্থিত যে সাহাবা একরামগণ ছিলেন, যারা ছিলেন তাদের সামনে তিনি বললেন, ইন ওয়াজাদা বাইয়িনাতান তাজিদুহু ইনদাল মিনবারি আশিয়াতান, যদি আবু মুসা সে যদি দলিল পেয়ে যায়, তার সাথে যদি অনুরূপ হাদিস শুনেছে এরকম কোনো ব্যক্তিকে যদি পেয়ে যায়, তাহলে তোমরা সন্ধ্যাকালীন সময়ে মিম্বরের কাছে দেখতে পাবে। ওয়া ইন লাম ইয়াজিদ বাইয়িনাতান ফালাম তাজিদুহু, যদি সে কোনো ধরনের দলিল না পায়, তার সাথে কে হাদিস শুনেছে এরকম কোনো যদি ব্যক্তি না পায়, তাহলে তোমরা তাকে পাবে না। ফালাম্মা আনজা বিল আশিয়্যি ওয়াজাদুহু, যখন সন্ধ্যা হলো তখন তিনি আসলেন এবং অন্যান্য সাহাবায়ে কেরামগণ তাকে মিম্বরের কাছে দেখতে পেলেন। ক্বালা, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আবা মুসা মা তাকুলু, হে আবু মুসা তুমি এই বিষয়ে কি বলো? আকদ ওয়াজাদতা, তুমি কি তোমার সাথে হাদিস শুনেছে বা তুমি যে হাদিসটি বর্ণনা করছো এই বিষয়ে কাউকে সাক্ষী পেয়েছো? ক্বালা নাআম উবাই ইবনু কাব, তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি পেয়েছি, তিনি হলেন উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ক্বালা, উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আদলুন, তিনি হলেন ন্যায়পরায়ণ ব্যক্তি। ক্বালা, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া আবা তুফাইল মা ইয়াকুলু হাদা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আবু মুসা আশআরী সে এই বিষয়ে কি বলছে? ক্বালা, এই প্রেক্ষিতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু যালিকা ইয়া উমর ইবনুল খাত্তাব, যে হে উমর ইবনুল খাত্তাব, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুরূপ হাদীস বর্ণনা করতে শুনেছি। ফালা তাকুনান্না আযাবান আই শাদীদান আলা আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি সাহাবায়ে কেরাম অর্থাৎ রাসূলের আসহাবদের উপর, সাহাবায়ে কেরামদের উপর আপনি কঠোর হবেন না। ক্বালা, তখন তিনি বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, সুবহানাল্লাহ ইন্নামা সামি'তু শাইআন ফাআহবাবতু আন আতাসাব্বাতা, যে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার পবিত্রতা, নিশ্চয় আমি অনুরূপ শুনেছি, কিন্তু আমি চেয়েছি যে হাদিসটিকে যাচাই বাছাই করতে। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে কিতাবুল আদাব বাবুল ইস্তিদানের মধ্যে এবং তাজকিরাতুল হুফাজের মধ্যেও বর্ণিত হয়েছে। ওয়াল হাফেজ ইবনু হাজার, ইবনে হাজার তিনি বলেন, ফাকাদ জাআ ফি বা'দি তুরুকিহি আন্না উমর ক্বালা লি আবি মুসা, যে কতক সনদের মাধ্যমে এসেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আম্মা ইন্নী লাম আত্তাহিমকা ওয়ালাকিন্নী আরাদতু আল্লা ইয়াজতারিয়ান নাসু আলাল হাদিস আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি তোমাকে কোনরূপ তুহমত দিতে চাচ্ছি না যে তুমি মিথ্যা বলেছ, এরকম কোনো তুহমত দিতে ইচ্ছা করিনি বা এরকম আমার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমি চেয়েছি যাতে করে মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা বলার দুঃসাহস না দেখায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস না রটায়, এই জন্য আমি এই হাদিসকে যাচাই বাছাই করার জন্য অনুরূপটা করেছি। উপরে উল্লেখিত বিষয় অর্থাৎ ইবনে হাজারের কোলটা এসেছে ফাতহুল বারীর 11 নম্বর খণ্ডের 26 নম্বর পৃষ্ঠায় 6245 নম্বর হাদিসের অধীনে। এই ছিল মুআরাদাতুল হাদিস বিল হাদিস, হাদিসের মাধ্যমে হাদিসের উপর আপত্তি করা, এর তিনটা পদ্ধতির কয়েকটি উদাহরণ। সামনের দর্শে আমরা এই সম্পর্কে আরো বিষয়ে আরো বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.